হাই বন্ধুরা আজ তোমাদের সুলতান মুভি থেকে একটা গান গেয়ে শোনাবো গানটার নাম হলো আমার মন তোর গানটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন আমার মন তোর এসেছে তোরই আশকারায় আমার মন তোর এসেছে তোর ইয়াসকার তোকে বলব ভাবি কিছু অল্প কথায় তুই স্বপ্নে ছিলি ছিলি গল্প কথায় আজে তোর নামে রাত নামে দিন কেটে যায় আমার মন তোর পারায় এসেছে তোর ইয়াসকার আমার মন তোর পারায় এসেছে তোর যেই আমার হলি অলি গলির ভিড়ে তোকে এক লাখ হাজার জুহার এই মন বলেছে তোর মন গলেছে হলো প্রেমের শুরু তোকে বলবো ভাবি কিছু ছুপ কথাতে ছিলি কল্পনাতে ছিলি রূপ কথাতে আজ তোর নামে রাত নামে দিন কেটে যায় আমার মন তোর পাড়ায় এসেছে তোর ইয়াস আমার মন তোর পাড়া এসেছে তোর